কাল মাটির প্রদীপগুলো কিনে আনার পর থেকে ছেলের খুব উৎসাহ, তাই সকালে উঠেই বসে গেছে মুখ টুক না ধুয়েই প্রদীপগুলোকে ধুয়ে ধুতে। আমি বলেছি প্রদীপগুলো ধুতে হবে জলে, তো জলে ধুয়ে কিছুক্ষণ শুকিয়ে আবার দেখুন পলিথিনে গুছিয়ে ভরে রাখছে। তো তারপর আমাকে বলছে মা এগুলো কিসে জ্বালাবে? আমি বললাম তেল দিয়ে জ্বালাবো। বলছে না আমি তেল দিয়ে না, আমি দেখিয়েছি আমি মোমবাতি দিয়ে জ্বালাবো। আমি বললাম হ্যাঁ জ্বালাও।
তো ঘরে থাকা যত রকমের টুকরো মোমবাতি ছিল তার মধ্যে ওর বার্থডের মোমবাতিগুলো ছিল, সেইগুলো সমস্ত নিয়ে আবার কাল ওর বাবা কিনে এনে দিয়েছে সেইগুলোও শুদ্ধ নিয়েছে। নেওয়ার পরে সবগুলোকে নিয়ে এখন ওগুলো এখন ভাঙছে, রাখছে, রেখে এখন বলছে এগুলো গলিয়ে গরম করব, করে ইউটিউবে দেখেছে এরকমভাবে কি সুন্দর ক্যান্ডেল তৈরি করছে, তা ও এখন সেইগুলো করবে এখন। তাহলে বেশ করো, ভালো লাগছে করতে। স্কুলেও অনেকে করে নিয়ে গিয়েছিলো বড়রা, তো তাই এখন এদিকে এবার তো গরম তো করতে পারবে না, তাই আমি বললাম ঠিক আছে আমাকে দাও, আমি গরম গ্যাসে নিয়ে গিয়ে গরম করে দিচ্ছি, তোমাকে গরম করতে হবে না, ছেঁকা লেগে যাবে। তো তারপরে দেখুন সবগুলো গরম করে নিলাম। কালারটা একদম মানে যেখানে যত রকমের কালার ছিল সমস্ত কালার ছিল, তো তার জন্য কালারটা একদম সেই কালিস্টে পাড়া হয়ে গেছে, কীরকম কালার এসছে ফ্রেশ একরকম কালার আসেনি। তো এইবার এর মধ্যে যে সুতোগুলো ছিল সুতোগুলোকে তুলে ফেলে দিলাম। দেওয়ার পরে এবার এটাকে নিয়ে গিয়ে গরমে গরমে ওর মধ্যে দিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আবার জমে যাবে। তো সবগুলো তুলে ফেলে দেওয়া হয়ে গেল আমার। এইবার এর মধ্যে তো আমি ওদিকে এ করতে গিয়ে ও আবার এদিকে এর মধ্যে সলতেগুলো দিয়ে দিয়েছে। তো এবার এক একে চামচ করে করে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো তো অনেক প্রদীপ রেখে দিয়েছে, বোধহয় এতগুলো হবে না, তো যতগুলো হবে ওকে করে দিচ্ছি। তো আমি বললাম আমি দিয়ে দিচ্ছি, তো ওরা হচ্ছে না আমিই দেবো। আমি বললাম আমি দিয়ে দিই, গরম পড়ে যাবে, তো এই কাজটা আমিই করে দিলাম। দেওয়ার পরে দেখুন এগুলো সমস্ত কিছু দিয়েছে, যেহেতু এখন গরম আছে তাই সলতেগুলো এখন আর দিলাম না, বলে এগুলো আগে দিয়ে নিই, মোমটা দেওয়ার পরে একটু পরে সলতেগুলো দিয়ে দেবো। তো সবগুলো ভর্তি হলো না, কয়েকটা হলো। এবার ও বলছে আমাকে একটু দাও, আমি আমি একটু ঢালবো। তো নিজে একটু ঢালছে, এই যে একটু একটু করে। আমি বললাম দে আমি পুরোটা একবারে ঢেলে দিই। তো কয়েকটা মাত্র হলো, তাতেই ও খুব বেশ খুশি। এই যে কটা অল্প হয়েছিল সেগুলো তো সবগুলোতে দিয়ে দিলাম, ব্যাস। এবার বলছে যে এর মধ্যে আবার সলতেগুলো দিয়ে দিতে হবে, আর একটু ইয়ে হয়েছে, তো আমি একটা একটা করে ওর উপরে সলতেগুলো সমস্তগুলোকে আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ও আবার বলছে ঘর কাছে নাকি সেই আগে প্রজেক্টের অভ্র ছিল কিছুটা, তো শুকিয়ে গেছে, তো বলছে মা আমি ওপর থেকে কিছুটা অভ্র ছিটিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। আমি বললাম দিয়ে দাও, ডেকোরেশন করো। তাই দুজন মিলে লেগেছে এখন অভ্র দিয়ে ডেকোরেশন করতে। তো ছেলের এই প্রদীপগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। মানে ওর খুব উৎসাহ ছিল, কালকে থেকে যখন প্রদীপ কিনতে গেছি তখন থেকে লেগেছে আমি ঘরে এরকমভাবে বানাবো, বানিয়ে জ্বালাবো। তো দেখুন অনেক ধৈর্য ধরে বসে বসে ও এগুলো অনেকক্ষণ ধরে বসে বসে বানালো। তো কেমন হলো দেখবে, সন্ধ্যেবেলায় যখন জ্বালাবো তখন আবার আপনাদের দেখাবো যে জ্বালিয়ে ঠিক কেমন লাগছে এগুলোকে।
তখন কত যত্ন করে এখন সাজিয়ে রাখছে, মানে পারলে তো এক্ষুনি জ্বালিয়ে ফেলে। আমি বললাম এখন জ্বালাতে হবে না, সন্ধ্যাবেলায় জ্বালাবি। তখন গুছিয়ে যত্ন করে রাখছে। আর অভ্রগুলো দেওয়ার জন্য না দারুণ সুন্দর লাগছে ওপর থেকে দেখতে।
সন্ধে লেগে গেছে, ছেলে এখন বাজি ফাটাতে ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমি প্রদীপগুলো সব জ্বালিয়ে নিলাম। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, বিশেষ করে অভ্রগুলো দেওয়ার জন্য।